ছাপড়ি ছাপড়ি, এতগুলা ছাপড়ি, ছাপড়ি দিয়ে ভরা বেটা। তখন তো ছাপড়ি কই শুনোস না কে চেঞ্জের পোলার আর থামা, তখন সাইলেন্সার কেমনে পিছন দিয়ে হাম দিতে হয় এটা আমি ভালো করেই জানি। দেখছো দেশের অবস্থা, দেখছো দেশ মেশ মনে করো পুরা বাদ হয়ে গেছে গা, কিয়ামত আছে রে। রিক্সায় টিপে ই করে আর মনে করো ছাপড়ি রাওরা গাওরা ভাবে চালাইতাছে। বাইতে জানে তোমার বাইতে জানে যে এভাবে তো এই যে মাথাটা ঘুরে ফেলাইলো কত সুন্দর করে। এই জায়গাটায় বিশাল বড় একটা চেক পোস্টের সেট আপ, যে কারণে এই জায়গাটায় জ্যাম লাগছে। এখন আমি তো টেনশনে বেড়ে গেলাম, আমারই সামনে পড়া যায় নাকি। আচ্ছা এটির বাইতে কি জানে যে এমনি ঘুরতে আয়া পড়ছে, ঘুরতে আছে ঘুরুক, আমার কি। দেখছো দেখছো, আই তেরি, আমি এ পাশে আপনার ওই পাশে, কি জানি গানটা জানি কিবা কিবা জানি গান, বাবা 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 আমার তো ঈদ, আমি তো মিয়া ঈদ লেগে গেছে গা আমার, আমার তো মন খুশি। আমি কত মানে আজরাইলের পাশ দিয়ে বেড়ে বললাম, বিষয়টা এরকম হইলো আর কি। ভালো ভালো এই যে সংঘর্ষ না সংঘর্ষ না সিক্স তো কি করবার চাইছিল আমার সাথে। যাই হোক, আচ্ছা আমি আসছি এই জায়গায় একটু দেখানোর জন্য মানুষ কত এনজয় করতেছে, কত মজা করছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে যে এটা, এই যে এদিকে এই দুইটাই পুরা একদম ঘরের কাছাকাছি আয়া পড়ছে। এরা মনে হয় নিরিবিলি, একটু বেশি নিরিবিলি খুঁজতেছে, ঘরটা মনে হয় এগুলো লেগে বেশি ভালো হয়, কিন্তু গ্যালাস সিস্টেম, গ্যালাস সিস্টেমের মধ্যে এরা আর কি করবার চাইতেছে আমি এটাই বুঝলাম না। বাহ, রমণী মমনি দিয়া ভরা দেশে, দেশে খালি রমণী আর রমণী। এই যে এটা তো পেন্সিল, পুরা পেন্সিল। ছোটবেলায় ওই যে স্কুলে যখন লেখাপড়া করতাম তখন মনে করো ওই যে হাতে পেন্সিল থাকতো না, পেন্সিল লিখতাম না, এই পেন্সিল মনে হয় দেখলাম দুই একটা, মানে এটি খায় না নাকি? হ্যাঁ, শরীরে গোস্ত মোস্ত নাই, কিচ্ছু নাই, চামড়া চুমড়া নাই, চর্বি মরবি না, আমার কাছ থেকে দান নেই কিছু দিয়া দেয়, আমি এমনি আমার চর্বি মরবি নিয়ে আসি বিপদে টেনশনে। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি মনে হয় না তোমাদেরকে বেশি মজা দিতে পারছি, বা যাই হোক যতটুকুই পারছি, জানি না কতটুকু পারছি, ততটুকুই পারছি, কতটুকুই পারছি ততটুকুই পারছি, ততটুকুই আমি জানি না কতটুকুই পারছি, যতটুকুই পারছি ততটুকুই পারছি, যতটুকুই দেখছি ততটুকুই কইছি, বাকিটা totally up to you, কীভাবে নিবা।
Playing? What type of playing?
ঠিক আছে, ভালো থাকো সবাই। নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু। আসলে আজকের প্ল্যানটা পুরো উলট পালট ছিল, পুরো উল্টা পাল্টা। তো যাই হোক, নেক্সট ভিডিওতে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি শীঘ্রই কিন্তু একটা ট্যুর দিতে চাচ্ছি, তো কোন জায়গায় ফার্স্ট ট্যুর দিব সেটা তোমরা সবাই কমেন্টস বক্সে। বাহ, টয়োটা GT 86 আমার সামসাই চালাইতেছে, যে টাকা বেতন দেই ওইটা দেখি না পালাইছে। যাই হোক, তো কমেন্টস করো সবাই, সেখান থেকে সিলেক্ট করে আয়া পড়ুম। যাও তুমগো এলাকাতে, তুমগো এরিয়াতে, তুমগো জেলাতে আয়া পড়ুম। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।